বিসমিল্লাহির রহমানির রহিম। দুই দিন গরম থেকে হালকা ঠান্ডা থেকে আজকে প্রচন্ড শীত পড়ে গেল। আর আমি এখন আবুল হোটেল ক্রস করে ফ্লাইওভারে উঠতেছি। মোটামুটি যানজটের অংশটা পেরিয়ে এসেছি। যেটা তীব্র যানজট আকার ধারণ করে সেই অংশটা মোটামুটি পার হয়ে এসেছি। আর আজকে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা, আর বাইক চালাতে গেলে শৈত্যপ্রবাহ না থাকলেও শৈত্যপ্রবাহের সৃষ্টি হয় বাতাসের কারণে। তবে আর 4-5 দিন আগে যেরকম তীব্র শৈত্যপ্রবাহ ছিল ওই রকম শৈত্যপ্রবাহটা নাই। আজকে মোটামুটি একটু ঘন কুয়াশা আছে বলা যায়। তবে শীতের দিনে একটু কুয়াশা থাকা স্বাভাবিক। মোটামুটি ভাবে চলে আসতে পারলাম। এখন ডানে টার্ন করে শান্তিনগরের শেষ মাথায় চলে যাব। প্রতিদিন ফ্লাইওভারের ভিতরে অসংখ্য যানবাহন দেখি, আজকে মোটামুটি কম দেখতে পাচ্ছি। মনে হচ্ছে ফ্লাইওভার শেষ করে হয়তোবা যানজট লাগছে। চলে আসলাম কর্ণফুলী শপিং কমপ্লেক্সের সামনে। এত ডানে থেকে বামে থেকে ডানে টার্ন করলো।
যাই হোক, সবাই তাদের নিজস্ব বুদ্ধি নিয়ে চলাচল করে। আর আমি এখন বামে টার্ন করব। এটা হচ্ছে কাকরাইল মোড়। এখান থেকে বামে টার্ন করে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল কাকরাইল, ওখান থেকে আমি আবার ডানে টার্ন করব বিজয়নগর হয়ে পল্টনের দিকে। মোটামুটি ভালোভাবেই আসলাম বলা যায়। 9টার আগ মুহূর্তে সবারই অফিস থাকে বিধায় মোটামুটি সবাই রাস্তায় চলে আসে। আর একটু পরেই 10 থেকে 15 মিনিট পরেই রাস্তায় তীব্র যানজট শুরু হবে। হয়তোবা শীতের দিন বিধায় অনেকেই বের হচ্ছে না। শীতের দিন না হয়ে গরমের দিন হলে এই রাস্তাগুলো এতক্ষণে যানজটে পরিপূর্ণ থাকতো। আর যেহেতু আমাদের অফিস 9টায়, একটু আর্লি বের হতে হয়, মানে আর্লি অফিসে থাকতে হয়, 8:45টার ভিতরে থাকতে হয় মোটামুটি। 8:45টার ভিতরে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে সেটা দিতে হয়। ডিজিটাল হাজিরা, আমাদের কোনো অ্যানালগ হাজিরা নেই, আমরা ডিজিটাল হাজিরার আওতাভুক্ত। এইখানে একটা স্টপেজ বানাইছে একবারে, এটা আসলে পুলিশ বা সরকার বানায়নি, এটা বাসওয়ালারা নিজেরা নিজেরাই সৃষ্টি করা। এই টার্নিং মোড়ে তারা বাস থামিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করায়।
মেট্রো রেলের স্টেশনে, সচিবালয় মেট্রো স্টেশনের নিচ দিয়ে এখন চলে যাচ্ছি। প্রেস ক্লাব এবং সচিবালয়ের মাঝে যে রোডটা আছে সেই রোড দিয়ে। মোটামুটি অল্প সময়ের ভিতরেই চলে আসতে পারলাম। মেইন গেট দিয়ে প্রবেশ করাটা ভালো, সো মেইন গেট দিয়ে প্রবেশ করি। হচ্ছে সচিবালয়ের মেইন গেট, অনেকে ভিজিটর গেটও বলে। তো কার্ড হাতে রাখছি প্রদর্শনের জন্য, আমাকে এমনি এমনি ছেড়ে দেয়নি। আমার হাতে কার্ড ছিল, মানে আমার আইডি কার্ড, যেটা আমাদের পাস প্লাস আইডি কার্ড হিসেবে গণিত হয়। সেই কার্ডটা হাতে রাখার কারণে গেটে থাকা পুলিশ আমার হাতের কার্ড দেখলো, এরপরে আর কোনো বাধার সৃষ্টি করেনি। যদি কার্ড না থাকতো তাহলে অবশ্যই বাধা দিত, কারণ সচিবালয় একটি রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে যাকে তাকে প্রবেশ করতে দেওয়া যায় না। আর অনলাইনে পাস এখন প্রচলিত, যেটা আপনার মোবাইল নাম্বার দিলে আপনার মোবাইলে ওটিপি আকারে যাবে, তখন আপনি ওটিপি ইনপুট দিয়ে আসতে পারবেন। এছাড়া সচিবালয় প্রবেশের আর কোনো ওয়ে নাই। আরেকটা ওয়ে হচ্ছে, যদি কেউ মিটিং এর পারপাসে আসে বাইরে থেকে বা অন্য কোনো অধিদপ্তর থেকে, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে চিঠি করে এরপরে পাস কালেক্ট করতে হয়। আর মোটামুটি আমি চলে এসেছি আমার অফিসে। তো আইডি কার্ডটা ভিতরে নিয়ে নিলাম। আর হচ্ছে আমাদের জিপি অংশের গেটটা, নতুন গেট করছে, কিন্তু এই গেটে চলাচল করা এখনো স্বাভাবিক না। আনসারদের আক্রমণ, তারপরে ছাত্রদের রেজাল্টের জন্য অ্যাটাকিং, এগুলোর পরে এই গেটটা মূলত বন্ধ রাখা হয়েছে। আর ওটা হচ্ছে আর কে ফুড, মানে ঠিক পিছন সাইডে আমাদের ওইখানে, ওখানে আমাদের অর্থ বিভাগের ক্যান্টিন, কিন্তু ওই ক্যান্টিনে আমাদের খুব একটা খাওয়া দাওয়া করা হয় না। আমি একটু হেঁটে দেখাচ্ছি। এটা হচ্ছে ৬ নম্বর ভবন। এখানে অনেকগুলো মিনিস্ট্রি আছে, শিক্ষা ভবন, নৌ পরিবহন, বিদ্যুৎ জ্বালানি, বিদ্যুৎ বিভাগ, অনেকগুলো মিনিস্ট্রি আছে, সমাজ কল্যাণ, মহিলা, শিশু। তো এই ছিল আমাদের অর্থ ভবনের অবস্থা। এখন আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, বিদায়।